Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম কীভাবে Payeer account করবেন। তো Payeer অ্যাকাউন্টটা করার জন্য আপনারা সর্বপ্রথম ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করবেন। তো আমরা আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। ক্রোম ব্রাউজারে ওপেন করার পর সার্চে যাওয়ার পর আপনারা লিখবেন যে Payeer লিখবেন। Payeer লেখার পর দেখাই দিতেছি, আমার যেহেতু আগে করা ছিল এরকম দেখাইছে। তো Payeer অপশন লেখার পর তো Payeer লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর একটা প্রথম ওয়েবসাইট দেখা যায়, ওই যে ওয়েবসাইটটি, প্রথম ওয়েবসাইটটি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর প্রথম ওয়েবসাইটটি ক্লিক দেওয়ার পর আপনারা ওয়েবসাইটের ভিতর প্রবেশ করবেন। ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এদিকে দুইটা অপশন আছে। তো এই জায়গায় অ্যাপস ইনস্টল দিতে বলতেছে, যেহেতু আমাদের ফোনে অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করা অ্যাভেলেবেল না, সেখানে আমরা ওয়েবসাইট থেকেই অ্যাকাউন্টটা করে নেব। তো ওয়েবসাইটে ভিউ ওয়েবসাইটে ক্লিক দিবেন। আমরা অ্যাপসটি ওপেন করব না, সেহেতু ক্লোজে ক্লিক দেওয়ার পর ক্লোজ করে দিতে পারেন বা এমনি ওয়েবসাইটে যেতে পারেন। তো আমরা ওয়েবসাইটে যাব, যেহেতু আমরা ক্যান্সেল দিয়ে দিলাম। মানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপর আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিই। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর এখানে আপনাদের স্টেপ আছে, ওয়ান স্টেপ এন্ড your Gmail, আপনার একটা নতুন জিমেল দিয়ে দিবেন। যেমন আমার জিমেলটি আমি দিয়ে দিতেছি, তেমনি আপনি আপনার জিমেলটি দিয়ে দিবেন। যে জিমেলটিতে আপনার ফোনে আছে বা একটি কোড যাবে, ওই কোডটা জিমেলের কোডটা এখানে পেস্ট করতে হবে। তো সচল একটা জিমেল দিবেন। আমার জিমেলটি দিতেছি, আপনাদের জিমেলটা আপনারা দিয়ে নিন। জিমেলটি দেওয়া শেষ, জিমেলটি দেওয়া শেষ। এরপর আপনারা সম্পূর্ণ লিখে দিতে হবে। জিমেল লেখা দেওয়ার পর নেক্সটে ক্লিক দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর স্টেপ 2, এই যে একটা জিমেলের কোড আসবে। এই দেখেন আমার একটা জিমেল আসবে। এরপর জিমেলের কোডটা আছে, এরপর কোডটি আসবে। কোডটি হচ্ছে 23065। আপনারা কোডটি দেখে দেখে বসিয়ে দিবেন। কোডটি দেখা যাচ্ছে।
তো কোডটি এ জায়গায় বসিয়ে দেওয়ার পর 23065 65 65 অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপর স্টেপ 2 আসবে। এরপর আপনাদের এই জায়গায় অটোমেটিক পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো আপনারা চাইলে পাসওয়ার্ডটা পরিবর্তন করে দিতে পারেন। যেমন আমি আমারটা পরিবর্তন করে দিতেছি, তো আপনারাও আপনাদেরটার মতো করে নতুন করে দিবেন। আমার পাসওয়ার্ডটা পরিবর্তন করে দিতেছি, জাহিদুল 83। তো সেকেন্ডটাও ওই সেম পাসওয়ার্ডটি দিবেন,
হেলোডাঙ্গা গাড়ে না বাড়ির গাড়ে?
জাহিদুল 83। দেওয়ার পর এগুলো ঠিকই থাকবে, Account নাম্বার এবং সিক্রেট কোড এগুলো সব ঠিক থাকবে।
হেলোডাঙ্গা,
নেক্সট ক্লিক দেবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর নেক্সটে ক্লিক দিবেন।
হেলোডাঙ্গা।
এটা স্ক্রিনশট মেরে নেবেন, কারণ ওই সিক্রেট কোডটা লাগতে পারে। তো স্ক্রিনশট মেরে নেওয়ার পর ওই যে নেক্সটে ক্লিক দেবেন। দেওয়ার পর এন থেকে আপনার ফুল নাম দিতে হবে। ফুল নাম দেওয়ার পর ওই নামের লাস্ট নেম দিবেন, ইসলাম দিবেন বা আপনার পদবি যেখানে দিবেন। বাংলাদেশি সিলেক্ট আছে, বাংলাদেশে থাকবে। তারপর ডান দেওয়ার পর ডান দিবেন।
স্যার হাতে গান নাই রে।
আমাদের মোটামুটি Account করা শেষ। এখন আমরা অ্যাকাউন্টটা ভেরিফাই করব। Account ভেরিফাই করার জন্য উপরে থ্রিগুলো উপরে কানিতে দেখেন একটা মানুষ চিহ্ন দেওয়া আছে, বা ওই যে আমি দেখাই দিতেছি মার্ক করে দেখতে থাকেন, মার্ক করে দেখাই দিতেছি আমি নতুন করে। দেখেন ওই উপরে ওই যে একটা থ্রি মার্ক যেখানে করা আছে ওই জায়গায় একটা ক্লিক দিবেন।
আমার দাঁড়ানো শুনছি।
দেওয়ার পর ওই জায়গায় ক্লিক দেওয়ার পর Account নাম্বার দেওয়া থাকে, ওই জায়গায় ক্লিক দেওয়ার পর এই দেখেন ভেরিফিকেশন Account, জায়গায় জায়গায় ভেরিফিকেশনে গোতে ক্লিক দিবেন। ভেরিফিকেশনে ক্লিক দেওয়ার পর
আরে বাড়িতে দাঁড়ানো।
ভেরিফিকেশন ক্লিক দেওয়ার পর এখানে আপনার নাম, এ জায়গায় আপনার এনআইডি কার্ডের যেই ডেট দেওয়া আছে ওই ডেটটাই এ জায়গায় দিতে হবে। তো আমার এনআইডি কার্ডের যেই তারিখ দেওয়া আছে বা আপনার বার্থডে দেওয়া আছে ওই বার্থডেটাই এই জায়গায় দিতে হবে। তো আমি আমারটা দিয়ে দিতেছি।
একটু সমস্যার কারণে আমি আবার আসতে আসতে, তো দেখেন আমরা দিয়ে দিতেছি। তো আমি দিয়ে দিছি 07, তারপর 1, আমারটা আমার দিয়ে দিছি, এন্ড আপনারা দিবেন। তারপরে এই জায়গায় একটা নাম্বার দিতে হবে, ফোন নাম্বার এবং টেলিগ্রামের ইউজার নেম। তো আমাদের ইউজার নেম জানার জন্য টেলিগ্রামে চলে যেতে হবে। তো আমরা টেলিগ্রামে চলে আসলাম। আসার পর আপনারা আপনাদের প্রোফাইলের ভিতরে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর ইউজার নেম, ওই যে আপনার নাম্বারের নিচে থাকবে ইউজার নেম, আপনার নাম্বারের নিচে ইউজার নেমটাই ক্লিক দিবেন। নাম্বারের নিচে ইউজার নেমটা ক্লিক দিবেন।
ভাইয়ের সাথে কথা বল।
এরপর টেলিগ্রামে ইউজার নেমটা দিবেন। আমি ইউজার নেমটা কপি করে নিলাম, ইউজার নেম দিয়ে পেস্ট করে দিলাম। এরপর আপনারা, আমার ভুল হয়েছে, আমাদের নাম্বারটা দেওয়া লাগবে। তো এখন আমার ওই যে নাম্বার দেওয়ার জন্যে আমাদের যেহেতু আমরা বাংলাদেশ থেকে করতেছি সেহেতু +880, আর আপনি যে কোনো যে রাষ্ট্রে থাকেন ওই রাষ্ট্রের কোডটা দিয়ে দিবেন। তো আমি বাংলাদেশ থেকে দিছি +8801, তারপর আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
যেটা খুঁজতে।
ফোন নাম্বারটা দেওয়ার পর সাবমিট দেবেন। দেওয়ার পর এই নাম্বার থেকে একটা SMS আসবে, ওয়েটিং ফর the incoming. তো SMSটা আসার কারণে আমরা একটু ওয়েট করি, তা SMS আসতে সময় লাগতে পারে। তো আপনারা এটা যেহেতু বাংলাদেশ থেকে করতেছি তো সমস্যা হবেই, সেখানে আপনারা রাতে গভীর রাতে এই কাজটা করতে পারেন। তো আমারটা হয়ে গেছে, তো আমি নেক্সটে যাব। নেক্সটে আসার পর স্ক্যানার এগুলো করার দরকার নেই, কিছু করা লাগবে না। তো আপনারা শুধুমাত্র আপনাদের ড্রাইভিং লাইসেন্স অথবা আপনাদের পাসপোর্ট যে কোনো দিয়ে, আমি এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে চাইতেছি, সে কারণে আমি এনআইডি কার্ডটা সিলেক্ট করব। এনআইডি কার্ডটা সিলেক্ট করব। সিলেক্ট এনআইডি ক্লিক দেওয়ার পর, এনআইডি কার্ড ক্লিক দেওয়ার পর চয়েস ফাইলে ফ্রন্ট পার্ট অ্যান্ড দুইটা পার্ট আপনারা ফাইল দিয়ে ইনপুট দিবেন। আপনারা আপনাদের ফাইলটি বের করে নেবেন যে কোন জায়গায় আছে, ভিতর থেকে বের করে নেওয়ার পর মন মতো আপনাদের এনআইডি কার্ডের প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট দিয়ে দিবেন।
আমি আমারটা দিয়ে দিতেছি। এরপর আপনার ডিটেলসের জায়গায় সেকেন্ড একটা ইয়ে আছে, এই জায়গায় আপনারা চাইলে দিতে পারেন। আপনারা আপনাদের পল্লী বিদ্যুতের বা কারেন্টের যে কাগজটি আছে ওইটা ফটোকপি একটা ছবি তুলে সুন্দর করে দিতে পারেন। আর আমি দিয়েছি, বাট আমার সমস্যা দেখাইছে, তো আপনারা এটা দিতে পারেন, তো দিয়ে দিতে পারেন। আমার একটু সমস্যা হইতেছে খুঁজতে, তো আপনারা আপনারটা যখন করার আগে আপনারা ভিতরে রেখে দিবেন, যে কোন <coughs> প্রথমে রেখে দিবেন, রাখার পর ওকে দিবেন। ওকে দেওয়ার পর সাবমিট অপশন সাবমিট নেবে, একটু সময় লাগবে। সময় লাগলে ওই যে ঘুরতেছে, আপনারা দেখতেছেন, রোটেট হচ্ছে, হয়ে গেছে আমাদের। এখন আমার বলতেছে ইউর আমাদের অ্যাকাউন্টে কোনো ডলার নেই। তো ওই জায়গায় বলা হয়েছে যে আমাদের অ্যাকাউন্টে 3 দিন প্রসেসিং হইতেছে। প্রসেসিং হওয়ার পর আপনারা দেখবেন এখানে যে 3 দিন পর ভেরিফিকেশন অ্যাপ্লাই ডে অ্যাপ্রুভ হলো নাকি এটা আর কি বলে দিবে ওরা। তো ধন্যবাদ। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আপনারা, তো ওই ধরনের ভিডিও কমেন্ট করবেন। তো এরপরে যদি চান যে পেয়ার থেকে কীভাবে বিকাশে টাকা নেয় বা নগদে নেয়, এ ধরনের যদি ভিডিও আপনাদের প্রয়োজন হয় তো অবশ্যই আমাদের কমেন্ট করে বলবেন। তো আমার ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।